আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য রেডিমেড কিছু থ্রি পিস নিয়ে। ঈদের জন্য একদম নতুন নতুন কালেকশন চলে আসছে। যেমন এটা একদম নতুন, খুব সুন্দর করে অল ওভার ড্রেসে কাজ করা আছে। সালোয়ারটা হবে কি আচ্ছা ঘেরের মধ্যে প্লাজো, প্লাজো ভিতরে ইনার করা। ড্রেসটা একটু ডিফারেন্ট ভাবে আসছে। আর এটা কিন্তু রাশিয়ান কাট প্লাজো বলে, ফার্সি স্যুটও বলতে পারেন। ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার আপনাদেরকে দেখাবো। সো এটার জাম কালারটা তো দেখিয়ে দিলাম, বাকি কালারগুলো দেখাই। জাম কালার, এটা হচ্ছে বাসন্তী কালার। এটার বডি সাইজ কত হবে?
আপু ছত্রিশে শুরু করে একদম চুয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ বিয়াল্লিশ।
ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ
আচ্ছা, এটা কালার দেখাবো, আরো কালার আছে, যেমন এটা রেড কালার। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র এটা প্রাইস পাবে দুই হাজার পঞ্চাশ টাকা আপু।
দুই হাজার পঞ্চাশ টাকা।
জি
আরো কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, প্রাইস সেম দুই হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র দুই হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
দুই হাজার পঞ্চাশ আপু, দুই হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই হিট ড্রেসটা।
জি
এটা কিন্তু একটা কালারই ঈদের আগে রিস্টক করা পসিবল হয়েছে। যারা নিতে চান ফার্স্ট অর্ডার করবেন। ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ।
জি একটা গাউন দেখাই দেয় আপু,
নেক্সটটাই চলে যাচ্ছে, অনলি ষোলোশো পঞ্চাশে। এটা একটা গাউন দেখাচ্ছি, এটা খুব সুন্দর, বডিতে হাতায় জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকছে, আর ওড়নাটা বড় ওড়না, অল ওভার ওড়নাতে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এর দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ।
জি
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার জাম কালার, খুব সুন্দর একটা ড্রেস, গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি
কালার দেখাচ্ছি, জাম কালার, এটা রেড ওয়াইন কালার, প্রাইসটা থাকবে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট আছে হচ্ছে টরে ব্লু কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ।
জি আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে এটা mustard yellow colour, price same আঠেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি আঠারোশো পঞ্চাশ।
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে তিনটা। এটা মেরুন কালার, অনেক সুন্দর একটা ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা, আর সাথে সালোয়ারের নিচেও কাজ হবে, নিচে টার্সেল করা আছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা আপু।
কালার দেখাচ্ছি দুই হাজার পঞ্চাশ।
জি
এটা একটা গ্রিন কালার আছে, সেম দাম দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ
সালোয়ার একই থাকছে, ভিতরে ইনার করা, অনলি দুই হাজার পঞ্চাশ। আরেকটা থাকবে হচ্ছে হোয়াইট কালার, দামটা কি দুই হাজার পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
হোয়াইট কালার দুই হাজার পঞ্চাশ আপু, দুই হাজার পঞ্চাশ আপু।
আচ্ছা, এই ড্রেসটা দেখুন, এটা অনেক সুন্দর, দুইটা কালার আছে, পুরো ড্রেসটাই লাক্সারি করে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকা আপু।
আঠেরোশো টাকা, অনলি আঠেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
জি
কালার দেখাবো, কালার আছে এটা একটা আঠেরোশো, তাই না?
জি আঠারোশো আপু।
বডি সাইজ থার্টি সিক্স থেকে forty four available, forty four না?
forty six forty four করে অ্যাভেলেবল। হ্যাঁ জি আপু, হ্যাঁ ফর্টি ফোর
আচ্ছা, এটা আবার কালার আছে চারটা, এটাও থার্টি সিক্স থেকে কি ফর্টি ফোর?
ফর্টি ফোর হ্যাঁ ফর্টি ফোর।
ফর্টি ফোর। আচ্ছা, সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র এটা পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা আপু।
আঠেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ।
এটা একটা কালার আছে, একই দাম, ফর্টি ফোর পর্যন্ত সাইজ পাবেন।
জি, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, আঠেরোশো পঞ্চাশে।
জি জি
আচ্ছা, দেন আরেকটা কালার আছে টরে ব্লু কালার, একই দাম আঠেরোশো পঞ্চাশ।
জি আঠারোশো পঞ্চাশ আপু।
সেম সালোয়ার সেম ওড়না, আঠেরোশো পঞ্চাশে। নেক্সটটা দেখাবো। নেক্সট এটা একটাই কালার আছে না, সালোয়ার হবে এটার সাথে ওড়নাটা কন্ট্রাস্টে কাজ করা।
জি, একটা কালার অ্যাভেলেবেল আপু।
দাম কত পড়ছে এটা?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা আপু।
উনিশশো পঞ্চাশ। আচ্ছা, এই ড্রেসটা দেখুন, কালার হবে তিনটা। এটা লিলা কালার, অল ওভার কাজ করা থাকছে, সাথে সালোয়ার না পেয়ে যাবেন।
তিনটা।
দাম কত পড়ছে এটা?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, লিলাক কালার, এটা ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট এটা বটল গ্রিন কালার, একই দাম ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, ষোলোশো পঞ্চাশে। এটা দেখুন হোয়াইটের মধ্যে, এই ড্রেসটা খুবই হিট ড্রেস, মাইক্রো জর্জেটের মধ্যে, সালোয়ারটা প্রিন্টের মধ্যে, ওড়নাটা বড় ওড়না।
একটা কালার আছে আপু, এটা দিয়ে দে। জি,
প্রাইস কত পড়বে এটা?
মাত্র তেরোশো টাকা আপু।
অনলি তেরোশো টাকা।
জি,
আচ্ছা, এটার কালার আবার দুইটা, ড্রেসটা অনেক সুন্দর, এই যে গর্জিয়াস করে কাজ করা, সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার করে কাজ করা। এটা প্রাইস কত পড়ছে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা আপু।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, মিন্ট কালার, এটা মেরুন কালার, প্রাইস পড়ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
সো নিতে হলে চলে আসতে হবে famous gallery B D, New Market City complex, Biswas বিল্ডার্সের চতুর্থ তলায়, শপ নম্বর বিরানব্বই এ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।